আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা নিয়ে আসছি স্ট্রিট ক্লিনার ওয়ার্কার এর প্রশ্ন ও উত্তর নিয়ে তাকামুল পরীক্ষার পার্ট 2। আগে আমরা একটি ভিডিও দিয়েছি, ভিডিওর প্রেক্ষিতে কিন্তু অনেকেই কমেন্টে বলেছেন যে ভাই নতুন আর একটি ভিডিও দেন। তো নতুন প্রশ্নের আলোকে আমরা আরেকটি নতুন ভিডিও তৈরি করেছি। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমরা চলে যাই প্রশ্নতে। ছবিতে প্রদর্শিত সাধারণত যন্ত্রটি প্রধানত কোন কাজে ব্যবহার করা হয়? ঝাড়ু, রাস্তা ঝাড়ু দেওয়ার, পানি বহন, বর্জ্য ও ময়লা সংগ্রহ পরিবহন, গাছ লাগানোর সরঞ্জাম বহন, নির্মাণ সামগ্রী বহন। সঠিক উত্তর হবে অপশন বি, বর্জ্য ও ময়লা সংগ্রহ এবং পরিবহন। বর্জ্য আলাদা করার প্রক্রিয়াকে কি বলে? সেন্টিগেশন, ইনস্টলেশন, ট্রান্সফার, রিসাইকেল। সঠিক উত্তর হবে অপশন এ, সেন্টিগেশন। আমরা আজকের প্রশ্নগুলোতে আপনার চিত্রসহ তৈরি করেছি যাতে আপনাদের সুবিধা হয়, কারণ পরীক্ষায় অনেক প্রশ্নগুলো চিত্রসহ আসে। ছবিতে প্রদর্শিত যন্ত্রটির নাম কি? কোদাল, বেলচা, জাটা, রেক। সঠিক উত্তর হবে অপশন বি, বেলচা। ছবিতে প্রদর্শিত যন্ত্রটির নাম হলো আপনার বেলচা। কোনটি জৈব বর্জ্য? প্লাস্টিক, কাগজ, খাবারের উচ্ছিষ্ট, কাঁচ। সঠিক উত্তর হবে অপশন সি, খাবারের উচ্ছিষ্ট। একে জৈব বর্জ্য বলা হয়। কোন বর্জ্যটি বিপজ্জনক? কাগজ, প্লাস্টিক, কাঁচ, মেডিকেল বর্জ্য। সঠিক উত্তর হবে অপশন ডি, মেডিকেল বর্জ্য। কারণ মেডিকেল বর্জ্য কিন্তু অন্যান্য যে বর্জ্য আছে তা থেকে কিন্তু বেশি বিপজ্জনক, তাই এগুলোকে আলাদা করে রাখা হয়। ছবিতে প্রদর্শিত যন্ত্রটির নাম কি? পানি ছিটানো truck, drum truck, road sweeper machine, fire service truck. সঠিক উত্তর হবে option C, road sweeper machine. এখানে কিন্তু ট্রাকের নিচে দেখবেন আপনি ঝাড়ুর মতো গোল করে আছে আপনার দুইটি, সেগুলোর মাধ্যমে কিন্তু রোডটি পরিষ্কার করানো হয়। স্ট্রিট ক্লিনিং কাজের সময় কোন রঙের জ্যাকেট বেশি ব্যবহৃত হয়? কালো, নীল, উজ্জ্বল কমলা বা হলুদ, সাদা। সঠিক উত্তর হবে অপশন সি, উজ্জ্বল কমলা অথবা হলুদ। কারণ স্ট্রিট ক্লিন কাজের সময় উজ্জ্বল হলুদ কমলা যাতে দূর থেকে দেখা যায় যে এখানে কোনো কাজ চলতেছে।
রাস্তায় কাদা পরিষ্কারে কোন যন্ত্র উপযোগী? কোদাল, ঝাড়ু, কাপড়, কাগজ। সঠিক উত্তর হবে অপশন এ, কোদাল। রাস্তায় কাদা পরিষ্কারের জন্য কোদাল কিন্তু উপযোগী একটি যন্ত্র। ছবিতে প্রদর্শিত যন্ত্রটির নাম কি? Hand trolley, street cleaning dustbin trolley, পানি বহনকারী কাঠ, নির্মাণ সামগ্রী বহন ট্রলি। সঠিক উত্তর হবে option B, street cleaning dustbin trolley. এর মাধ্যমে কিন্তু আপনার রাস্তায় যে ময়লাগুলো পরিষ্কার করা হয় এগুলো এখানে সংরক্ষণ করা হয়, সাথে সাথে তাকে স্ট্রিট ক্লিনিং ডাস্টবিন ট্রলি বলা হয়। কাজের সময় কেমিক্যাল ব্যবহারে কি দরকার? প্রশিক্ষণ, গ্লাভস, মাস্ক, সবগুলো। সঠিক উত্তর হবে অপশন ডি, সবগুলো। কাজের সময় আপনার প্রশিক্ষণও প্রয়োজন, গ্লাভসও প্রয়োজন, সাথে আপনার নিজস্ব সুরক্ষার জন্য মাস্কও প্রয়োজন। উত্তরটি হবে সবগুলো, লাস্টেরটি। রাস্তায় কাচ তুলতে কি ব্যবহার করা হয়? ঝাড়ু, স্কুপ, খালি হাত, কাপড়। সঠিক উত্তর হবে স্কুপ। স্কুপ দ্বারা আপনি রাস্তায় কাচ তুলতে এটি ব্যবহার করা হয়। এতে আপনি নিজেও সেফ থাকলেন, আপনার হাতটাও আপনার ক্ষতির সম্মুখীন হলো না। ছবিতে প্রদর্শিত যন্ত্রটির প্রধান ব্যবহার কি? ময়লা ও ধুলো ঝাড়ু দেওয়া, পানি ছিটানো, বর্জ্য বহন করা, মাটি খোঁড়া। সঠিক উত্তর হবে ময়লা ও ধুলো ঝাড়ু দেওয়া। ছবিতে প্রদর্শিত যন্ত্রটি কিন্তু এই কাজে ব্যবহার করা হয়। ভেজা ময়লা তুলতে কোন যন্ত্র বেশি কার্যকর? ঝাড়ু, কোদাল, স্কুপ, ভ্যাকুয়াম। সঠিক উত্তর হবে স্কুপ। ভেজা ময়লা তুলতে স্কুপ ব্যবহার করা হয় যাতে ময়লাগুলো খুব সহজেই তোলা সম্ভব হয়। ময়লা পুনর্ব্যবহার করার প্রক্রিয়াকে কি বলে? রিডিউস, রিইউজ, রিসাইকেল, সবগুলো। সঠিক উত্তর হবে অপশন ডি, সবগুলো। ময়লা পুনর্ব্যবহার করার প্রক্রিয়াকে আপনার রিইউজও বলা যায়, রিডিউসও বলা যায়, আবার রিসাইকেলও বলা যায়। আপনারা চাইলে কিন্তু তিনটেই বলতে পারবেন। রাস্তায় নর্দমা পরিষ্কার করার কাজকে কি বলা হয়? Drainage cleaning, painting, finishing, decoration. সঠিক উত্তর হবে ড্রেনেজ ক্লিনিং। রাস্তায় নর্দমা পরিষ্কার করার কাজে আপনি কাজকে ড্রেনেজ ক্লিনিং বলা হয়।
রাস্তায় কাঁটা ও পাতা পরিষ্কার করতে কী ব্যবহার করা হয়? ঝাড়ু, ট্রলি, ডাস্টবিন, ভ্যাকুয়াম। সঠিক উত্তর হবে অপশন এ, ঝাড়ু। রাস্তায় কাঁটা ও পাতা পরিষ্কারের জন্য আপনাকে ঝাড়ু ব্যবহার করতে হয়। কোনটি স্বাস্থ্য ঝুঁকির কারণ? মাস্ক পরা, গ্লাভস পরা, খালি হাতে ময়লা ধরা, ইউনিফর্ম। সঠিক উত্তর হবে অপশন সি, খালি হাতে ময়লা ধরা স্বাস্থ্য ঝুঁকির একটি অন্যতম কারণ। আপনারা চাইলে প্রশ্নগুলো স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন, পরবর্তীতে আপনারা এগুলো আবার দেখতে পারবেন। কোনটি পরিবেশ দূষণ করে? ময়লা পোড়ানো, রিসাইকেল, পরিষ্কার রাস্তা, বর্জ্য আলাদা করা। সঠিক উত্তর হবে অপশন এ, ময়লা পোড়ানো। ময়লা পোড়ানো যে দূষণটা হয় তার মাধ্যমে পরিবেশ দূষণ হয়। স্ট্রিট ক্লিনিং কর্মীদের কাজের রিপোর্ট কে দেয়? Doctor, supervisor, police, driver. সঠিক উত্তর হবে অপশন বি, সুপারভাইজার। সুপারভাইজার কিন্তু স্ট্রিট ক্লিনিং কর্মীদের রাস্তার কাজের রিপোর্ট প্রদান করা হয়। রাস্তায় তেলজাত ময়লা পরিষ্কারে কি ব্যবহার করা হয়? পানির ডিটারজেন্ট, বালি, কাপড়, আগুন। সঠিক উত্তর হবে অপশন এ, পানি ও ডিটারজেন্ট রাস্তায় তেলজাত ময়লা পরিষ্কারের কাজে ব্যবহার করা হয়। স্ট্রিট ক্লিনিং কর্মীদের নিয়োগ করে কে? স্কুল, হাসপাতাল, সিটি কর্পোরেশন, পৌরসভা অথবা ব্যাংক। সঠিক উত্তর হবে সিটি কর্পোরেশন অথবা পৌরসভা কিন্তু স্ট্রিট ক্লিনিং কর্মীদের নিয়োগ করে, তাদের মাধ্যমে কিন্তু কাজ করানো হয়। রাস্তার পাশে তেল পড়ে গেলে প্রথমে কি করা উচিত? আগুন দেওয়া, বালি ছিটানো, পানি ঢালা, উপেক্ষা করা। সঠিক উত্তর হবে অপশন বি, বালি ছিটানো। রাস্তার পাশে তেল পড়ে গেলে আপনাকে অবশ্যই বালি ছিটিয়ে আগে একটু শোষণ করতে হবে, বালি ছিটালে তেলটি একটু শোষণ হয়। ময়লা সংগ্রহ শেষে কোথায় নেওয়া হয়? বাড়িতে, বাজারে, ডাম্পিং স্টেশনে, স্কুলে। সঠিক উত্তর হবে অপশন সি, ডাম্পিং স্টেশনে। ডাম্পিং স্টেশনে ময়লাগুলো নেওয়ার পরে কিন্তু সেগুলোকে ওইখানে আপনার কিছু প্রয়োজনীয় ময়লা যেগুলো আপনাকে রিসাইকেল করা হয় অথবা এগুলো নষ্ট করে দেওয়া হয়, তাই এটিকে ডাম্পিং স্টেশনে পাঠানো হয়।
স্ট্রিট ক্লিনিং কাজে প্রশিক্ষণের উদ্দেশ্য কী? দক্ষতা বাড়ানো, দুর্ঘটনা কমানো, নিয়ম শেখানো, সবগুলো। সঠিক উত্তর হবে অপশন ডি, সবগুলো। কারণ সবগুলো কাজে কিন্তু আপনার প্রশিক্ষণ দেওয়া হয় দক্ষতা বাড়ানোর জন্য, দুর্ঘটনা যাতে কম হয় এবং নিয়মটা আপনি কিভাবে করবেন কাজগুলো সেগুলো শিখবেন। তো উত্তর হবে সবগুলো, অপশন ডি। রাস্তায় কাঁচ ও ধাতব টুকরা কিভাবে তোলা উচিত? খালি হাতে, গ্লাভস ও টুল দিয়ে, পা দিয়ে, কাপড় দিয়ে। সঠিক উত্তর হবে অপশন বি, গ্লাভস ও টুল দিয়ে আপনি রাস্তার কাঁচ ও ধাতব টুকরা তোলা উচিত, যাতে করে আপনার হাতও না কাটে এবং আপনি যাতে সেফে এগুলো পরিষ্কার করতে পারেন। স্ট্রিট ক্লিনিং কাজের চূড়ান্ত লক্ষ্য কী? শুধু ময়লা তোলা, পরিচ্ছন্ন শহর, জনস্বাস্থ্য রক্ষা, সবগুলো। সঠিক উত্তর হবে সবগুলো, কারণ ময়লা তোলা যেমন দায়িত্ব, আপনার পরিষ্কার শহর দায়িত্ব এবং জনস্বাস্থ্যের সুরক্ষার জন্য কিন্তু আপনার স্ট্রিট ক্লিনিং কাজে চূড়ান্ত মূল লক্ষ্য। আজকের ভিডিও এই পর্যন্তই। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন যে আপনাদের পরবর্তীতে কোন ধরনের ভিডিও প্রয়োজন। যদি ভালো লাগে তাহলে আমরা অবশ্যই ইনশাল্লাহ নতুন করে আবার ভিডিও দিব। আর আশা করি সবাই বুঝতে পারছেন এবং আমাদের চ্যানেলে সবসময় সাথে থাকবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।